Assalamualikum। আজকে আবারও নিয়ে চলে আসলাম ছোট্ট একটা রান্নার ভিডিও। যা অবশ্যই যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করবেন, আর ভালো লাগলে শেয়ার করবেন বেশি বেশি করে। তো আজকে রান্না বলতে বেগুন আলু দিয়ে আর বড়ি দিয়ে চচ্চড়ি করবো। তো একটু নতুনভাবে করলাম আর কি। এভাবে রান্না করলে অনেক মজা লাগে। বড়ি আলু আর হচ্ছে যে বাগার দেবো আর কি। তো হচ্ছে যে বেগুন আর হচ্ছে আলু দিয়ে আমি সব মশলা দিয়ে চাপিয়ে দিয়েছি। এখন কিছু বড়ি কুচি কুচি করে ভেঙে নিয়ে এই তো দেখতে পাচ্ছেন বেগুন আর আলুটা সিদ্ধ হচ্ছে সব মশলা দিয়ে। আর এখানে আমি বাগার দিয়ে দিলাম বড়ির কুচি আর হচ্ছে যে ইয়া দিয়ে রসুন দিয়ে। অনেক মজা লাগে খাবারটা খেতে। যদি ভালো লাগে অবশ্যই আপনারা ট্রাই করবেন। পোড়াটা রেসিপি জানতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন। তো যাই হোক, এপাশে আমার বেগুনটা হতে থাক এখন। আর আমি <clears throat> ডিম ভেজে নেব। ডিম ভাজা তার রেসিপি দেওয়ার দরকার নেই, কারণ সবাই জানে এটা। তারপর আপনাদের মাঝে শেয়ার করছি। আমি যেহেতু রান্নার ভিডিওগুলো দিতে যাচ্ছি এই জন্য সবই শেয়ার করছি, ছোটোখাটো ভিডিওগুলো সবই। এই তো এ পাশে কাঁচামরিচ, পেঁয়াজ আর লবণ আর হচ্ছে যে একটু গুঁড়া মশলা দিয়ে দিলাম, তাহলে স্বাদটা অন্যরকম আসে। সাধারণত আমরা কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে ডিমটা ভেজে নিই। তো আমি একটু আমার মশলা আছে ওই মশলাটা দিয়ে দিলাম, একটু ডিফারেন্ট লাগে খেতে। এই তো ডিম দুটো ভেঙে নিয়ে এখন আমি হচ্ছে যে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে এই পাশে ফুলকপি আছে, সেগুলো হচ্ছে যে ধুয়ে আমি ফুলকপিটাও ভাজি করে নেব, ফুলকপি আলু ভাজি করে নেব। যাই হোক, আমার ডিমটা গুলায় নেব এখন। গুলে নেওয়ার পরে আমি এখন ইয়াতে ভেজে নেব। তো যাই আর হয়তো ভুল ত্রুটি হতেই পারে অনেক সময়, তো ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এই তো আমি এখানে ডিম ভেজে নিচ্ছি। ডিমটা আমি ঢেকে দেবো। হয়তো বলবেন যে ডিম আবার ঢাকনা দিয়ে ঢাকতে হয়। আমি আসলে ডিমটা ভালোভাবে ফুলে প্রপারলি ভালো লাগে, এই জন্য আমি ডিমটা ঢাকনা দিয়ে ঢেকে ভাজি সচরাচর। আর তারপরে তো ডিমটা আমি চারিদিকে মেলাই দিলাম যেন চারিদিকে একটু বড় হয়, যেহেতু একসঙ্গে দুটো ডিম ভাজছি, নাহলে ভালো লাগবে না। এই তো আমি ডিমটা ঢেকে দিয়েছি। এখন দেখেন কি সুন্দর ফুলেছে ডিমটা। হয়তো ক্যামেরাতে অতটা বোঝা যাচ্ছে না, কাছ থেকে দেখলে অবশ্যই বুঝতে পারবেন। এই তো ডিমটা ভাজা হয়ে গেছে। আর আপনারা হয়তো বড়ি মানে অনেকে কুমড়া বড়ি বলে, আমরা রাজশাহী অঞ্চলের মানুষ সেটা বড়ি বলি। শীতে এটা মাসকালের ডালটা যখন ওঠে তখন আমরা ও ডাল দিয়েই বড়িটা বানাই। অনেক সুস্বাদু। যারা উত্তরবঙ্গের মানুষ তারা তো অবশ্যই জানেন, আর যারা এখনও খাননি অবশ্যই ট্রাই করবেন, অনেক মজা লাগে আসলে, অসাধারণ একটা খাবার এটা। আর এই তো ডিমটা কেটে কেটে নিচ্ছি আর কি, ভাগ করে নিচ্ছি। আমরা চারজন চারজনের জন্য ডিমটা ভাগ করে নিলাম। আর এরপরে বাচ্চাদেরকেও খেতে দিব। তো যাই হোক, আমার ডিম ভাজাটা হয়ে গেছে। এখন আমি করে ওই যে এই পাশে বেগুন আর বড়ি আর আলু, এটাও প্রায় শেষ রান্না করা। আর আমি এই পাশে ফুলকপিটা ভেজে নেব, আলু আর ফুলকপি দিয়ে ভেজে নেব। আজকে খুবই ছোটোখাটো রান্না, কিন্তু আসলে অনেক সুস্বাদু, অনেক মজাদার খাবার। এই তো কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে দেবো ভাজির জন্য। আমি আসলে কাঁচামরিচ কাটতে ভুলে গেছিলাম, পরে আমি ছুরি দিয়ে দাঁড়িয়ে এক হাতে পেঁয়াজটা লাড়ছি আর এক হাতে আর কি একটু পরে আমি কাঁচামরিচটা কেটে দিচ্ছি, যেহেতু ভুলে গেছিলাম। আপনারা দেখতে পারবেন পরে অ্যাড করছি, ওই যে একটা দুইটা করে কাঁচামরিচ কেটে দিচ্ছি। তারপরে ভাজি তো সবাই জানেন, এই তো হলুদ লবণ দিয়ে দেবো, দিয়ে ফুলকপিগুলো দিয়ে ঢেকে দেবো। তাহলে একটু সিদ্ধ হলে ভাজা ভাজা হয়ে যাবে, খেতেও মজা লাগে, অসাধারণ লাগে। আর শীতের সময় তো এই ফুলকপি ভাজি, বাঁধাকপি ভাজি এগুলো তো অনেক মজা। শিম, শীতের সবজি মানে অনেক মজাদার। তো যাই হোক, আমি এখানে ফুলকপি দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে এটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো। ঢেকে দেওয়ার পরে হচ্ছে যে আপাতত সিদ্ধ হতে থাক। আর এ পাশে থেকে বাচ্চাদেরকেও খাবার দেব, যেহেতু ভাজিটা হতে সময় লাগবে। তো ডালও রান্না করছি, ওটা দেখাইনি। তো ডাল, ডিম আর হচ্ছে বেগুন দিয়ে ভাত দিয়ে দেবো, ওটা ওরা খাবে। আর আমার ছোটো বেবিটাকেও খাওয়াই দেবো। ও তো বেগুন খেতে পারে না, তারপরেও অল্প একটু নিয়ে সবজি খাওয়ানোর চেষ্টা করি, যেহেতু ঝাল কম দিই। বাচ্চারাই তো আমি আমার মেয়ের জন্য ভাত বেড়ে নিচ্ছি, মেয়েকে দেবো এখন খেতে। মেয়েকে দেওয়ার পরে ছেলেকেও খেতে দেবো। ছেলে এই তো আমার ভাজি প্রায় হয়ে গেছে। তো আজকে এ পর্যন্ত। আর ব্লগ ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, শেয়ার করবেন আর কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।